এইমাত্র প্রকাশ SIR এর ফর্ম নিয়ে নতুন নিয়মে বড় পরিবর্তন, এবার সবার নাম বাদ পড়বে। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করেছি একটা প্রশ্ন দিয়ে। যদি আপনাকে হঠাৎ করে বলে দেওয়া হয় যে আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়ে যেতে পারে, আপনি কি করবেন? আর যদি বলি নতুন SIR form নিয়মে এমন একটা পরিবর্তন হয়েছে যা নিয়ে সাধারণ মানুষ তো দূরের কথা, বেশ কয়েকজন প্রশাসনিক কর্মকর্তাও এখন বিভ্রান্ত। হ্যাঁ, এইমাত্র প্রকাশ পাওয়া নতুন তথ্য নিয়ে গোটা বাংলা জুড়ে আলোচনার ঝড়। নতুন নিয়মে কি সত্যিই সবার নাম বাদ পড়ার ঝুঁকি তৈরি হয়েছে? এটা কি শুধুই একটি নিয়ম, নাকি এর পেছনে আছে বড় কোনো পরিকল্পনা? আর আমি আপনাকে সবটা খুলে বলবো, টেবিল ঠুকে ডকুমেন্ট রেখে যেটা জানা দরকার সেটা জানিয়ে দেব। কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝপথে ভিডিওটা ছড়ে গেলে আপনি গুরুত্বপূর্ণ ক্লু মিস করবেন। আর হ্যাঁ, SIR ফর্ম হঠাৎ এত আলোচনায় কেন? আপনি, আমি, আমরা সবাই জানি ভোটার তালিকায় আপডেট, নতুন নামযোগ, ভুল সংশোধন এইসবের জন্য SIR ফর্ম ব্যবহার করা হয়। কিন্তু এবার যেটা সামনে এসেছে তা হলো SIR এর নতুন ফর্ম ডকুমেন্ট যাচাই বাছাই পদ্ধতি বড় পরিবর্তন। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ একটা ভুল হলে নাম বাদ, এটা তথ্য না মিললে নতুন রেজিস্ট্রেশন বাতিল, এটা mismatch হলে পুরো ফ্যামিলির নাম বুঝতে পারে। এবং এই নতুন নিয়মে কয়েকটি লাইন এমন যা দেখে সাধারণ মানুষ তো বটেই, এমনকি অনেক কর্মকর্তাও বলছেন ভাই এটা জীবনে ইম্প্যাক্ট পড়বে। এখন প্রশ্ন, এত জরুরি সময়ে হঠাৎ এই পরিবর্তন আনা হলো কেন? কার উদ্দেশ্য? কাকে লক্ষ্য করে? আপনি ভাবছেন এতে ভয় দেখাচ্ছেন কেন? আরে ভাই, আপনি ভয় দেখছি না, আমি শুধু পরিস্থিতি দেখাচ্ছি। নতুন নিয়মে মূল পয়েন্ট কোথায় ঝুঁকি? চলুন পয়েন্ট ধরে রাখি। আমি একদম সহজ করে বলছি। ঠিকানা প্রমাণের ক্ষেত্রে নতুন কঠোরতা। আগে Address প্রুফ হিসাবে অনেক ধরনের ডকুমেন্ট চলতো, এবার সেটি সীমিত সময় ধরে চলছে। ফলে যারা ভাড়া বাড়িতে থাকছেন, যারা অস্থায়ী কাজে বাইরে থাকছেন, যারা পরিবার থেকে আলাদা থাকেন, যাদের পুরো ঠিকানার সাথে মিলছে না নতুন, তাদের রেজিস্ট্রেশন আটকে যেতে পারে। এখন ভেবে দেখুন বাংলার কত মানুষ ভাড়া বাড়িতে থাকে। ফ্যামিলি লিঙ্কিং বাধ্যতামূলক হওয়া গুঞ্জন। এটা এখনও সম্পূর্ণ কনফার্ম নয়, কিন্তু নতুন নিয়মে এমন একটা শব্দ হয়েছে, হাউস হোল্ড ক্লাস্টারিং চেক। মানে একটা বাড়ি কারা কারা থাকে সেটা যাচাই করা হবে। এখন সমস্যা তখনই যখন কারোর ঠিকানায় mismatch হয়। কলেজে পড়তে গেছে, অন্য জেলায় চাকরি, আলাদা বাড়িতে থাকে, পরিবারের নাম দিয়ে আগে ঠিকানা রয়ে গেছে, ফল নামের পাশে রেড ফ্ল্যাগ। document verification আরও কঠোরতা। আগে অনলাইনে অনেক ক্ষেত্রেই ম্যানুয়াল ভেরিফিকেশান হতো, এবার বলা হচ্ছে verification should be cross check deleting. মানে কি, ডকুমেন্ট সামান্য স্পেলিং ভুল, জন্মসাল মিলছে না, Address প্রুফের লাইন একটুখানি mismatch, অ্যাপ্লিকেশান হোল্ড, নাম রিস্ক। এটা কি সবার জন্য সমানভাবে ন্যায়সঙ্গত? এই প্রশ্ন এখন বাংলার লক্ষ লক্ষ মানুষের জন্য।
Field verification নতুন রুল। এবার সবথেকে বড় কথা, ফাইল্ড অফিসার যদি বাড়িতে গিয়ে আপনার না পান তাহলে তিনি কি করবেন? আমি ভেরিফিকেশান করতে গিয়েছিলাম, অ্যাপ্লিকেশান পাইনি, আপনার ফর্ম সরাসরি রিজেক্ট হতে পারে। ভাই, চাকরিতে যাও কি ভুল, বাজার করতে বেরোলেই কি ভুল? এখন একটা অনুমান ঘুরছে, অনেকের নাম বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সত্যি কি সবার নাম বাদ যেতে পারে? এবার আসল প্রশ্ন, আমি কাগজে ধাক্কা দিয়ে বলছিলাম না, আমি প্রমাণ ছাড়া কিছু বলি না, কিন্তু এই তিনটি কারণে এই আশঙ্কা বাড়ছে। তা হচ্ছে আনডিলেবল, নতুন নিয়মে ওয়ার্ডিংয়ের vague, household clutching, digital mismatch, cross checking issue, এইগুলো কীভাবে লাগু হবে স্পষ্ট কিছুই নেই। আর যখন নীতিমালা স্পষ্ট থাকে না, সেখানেই সমস্যা শুরু হয়। ভেরিফিকেশান তাড়াহুড়ো করে করা হলে ভুল হওয়ার সুযোগ বেশি। বাংলায় এবার ভোটের আগে কাজের চাপ বাড়ছে, ফাইল্ড অফিসার এবার কাজে বেড়েছে। তাই প্রশ্ন উঠেছে, তাড়াহুড়োর মধ্যে কি ভুল সিদ্ধান্ত হবে? ভুল হলে দায় কে নেবেন? কমপ্লেন্ট মিসম্যাচ এ লাগছে। যদি কারোর নাম বাদ পড়ে, রিকভারি করার সময় কম। অনেক অভিযোগ জানালেও তারা সমাধানের সময় সাপেক্ষ। এই কারণেই মানুষ আতঙ্কে। কিন্তু এটাই কি পুরো গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কিছু? এখনই বলছি না, একটু পরেই বলবো, কারণ তার আগে আপনাকে জানতে হবে কিছু নিয়ম। আপনি আজই না জানলে আপনার নামও ঝুঁকিতে যেতে পারে। তার আগে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। যেই সব ভুল করলে সত্যি নাম বাদ পড়তে পারে, আমি চাই আপনি নিরাপদে থাকুন, তাই খুব পরিষ্কারভাবে বলে দিচ্ছি। ভুল ঠিকানা দেওয়া, পার্মানেন্ট আর প্রেজেন্ট Address দুটো ঠিক রাখতে হবে, একটু mismatch হলে ঝামেলা আছে। পরিবারের অন্য সদস্যদের তথ্য না মিললে যে বাড়িতে থাকেন সবাই তথ্য একসাথে যাচাই করতে হবে। ডকুমেন্ট স্পেলিং ইরর, বাংলায় ইংরেজি নাম আলাদা হওয়া, এটা বাংলার খুব একটা কমন, কিন্তু এবার এটা সমস্যার মূল কারণ। অফিসার ভেরিফিকেশান উপস্থিত না থাকা, এটা আপনার ভুল নাও হতে পারে, কিন্তু রুল এটা অ্যাপ্লিকেশান আনভ্যালুয়েবল হিসেবে লেখা হতে পারে। পুরো ফর্ম আর নতুন ফর্মের তথ্য mismatch, আগেও অনেক ফর্ম ভুল ছিল, এবার সেটাও ধরা পড়বে। এত নিয়ম দেখে আপনি হয়তো ভাবছেন, ভাই ভোটার হাতে কি আইআইটি এন্ট্রান্স ক্লিয়ার করতে যাচ্ছি নাকি? না না, তেমন নয়, কিন্তু নিয়ম যত জটিল ঝুঁকিও তত বেশি। চলুন এবার আসি সিরিয়াস গল্পেতে। সরকার এই বিষয়ে কি বলছে? সরকার সূত্র বলছে, এই রুটিন আপডেট মানুষের সুবিধার জন্য নতুন ব্যবস্থা, ভুল চিত্রিত করে দ্রুত সংশোধন করা যাবে, নাম বাদ যাওয়া কোনো উদ্দেশ্য নেই। এটা কথা সত্যি, কিন্তু অন্যদিকে অপশান বলছে এটা মানুষের ওপর অযথা চাপ। কিছু সিভিল রাইট গ্রুপ বলছে রুলস ভেগুয়াল কনফিউজ বেশি। অনেক অফিসার আনুষ্ঠানিকভাবে বলছে ইমপ্যাকশনের সমস্যা আছে। প্রশ্ন একটাই, আমরা কোথায় বিশ্বাস করব? এখানে আসছে আমাদের দ্বিতীয় বড় ক্লিফ হ্যাঙ্গার। তাহলে কি কেউ ইচ্ছা করে নিয়ম ঠিক করে দিল? কার স্বার্থে? আমি কনস্পিরেসি বলতে আসিনি, কিন্তু মানুষ প্রশ্ন করবেই।
আর এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের জানতেই হবে বেশ কিছু কথা। কারা সবথেকে বেশি ঝুঁকিতে, এটা খুব জরুরি। নিচে যে কোনো গ্রুপ থাকলে আপনি বিশেষ সতর্কতা প্রয়োজন। ছাত্রছাত্রী, হোস্টেল Address mismatch সবথেকে কমন ইস্যু। ভাড়া বাড়িতে থাকা মানুষ, অনারের ডকুমেন্টের সঙ্গে না মিললে, বাইরে চাকরি করা মানুষ, পিএফ ব্যাঙ্ক অ্যাড্রেসের সাথে SIR address না মিললে রিস্ক, নারীরা বিয়ের পর সার নেম অ্যাড্রেস, এইসব নানান রকম ব্যাপার। আর বয়স্ক মানুষ, ভোটার কার্ডের অনেক তথ্য আনআপডেটেড, তাই জন্য। বাংলা জুড়ে ভয় কেন বাড়ছে? এবার আসল কথাটা, মানুষ দুটো কারণে ভয় পাচ্ছে। আগে থেকেই অনেক জায়গায় নাম বাদ পড়ার ঘটনা শুনছে, ইউটিউবে নানান রকমের ফেক গল্প, তাতে একটা ভয় পাচ্ছে। বিশেষ করে Address mismatch, documentary mismatch, family verification issue, এইসব কারণে অনেক নাম বাদ গেছে। তারাই এখন সামাজিক মাধ্যমে সতর্ক করছে। নিয়মের ভাষায় জটিল হওয়া ভুল বোঝাবুঝি হচ্ছে, যা সাধারণ মানুষের মনে আতঙ্ক তৈরি করছে। আরও নাম বাদ যাবে নাকি, এটা নিয়ে মানুষ খুব চিন্তিত এই প্রশ্নটা নিয়ে। তাহলে এখন কি করবেন? আমি এখনই আপনাকে একটা জিনিস বলতে চাই, সেটা সবসময় মনে রাখবেন। বরং আমি চাই আপনি আজই 5 মিনিট সময় নিয়ে পুরোটা ঠিক করে নিন। নিজের ডকুমেন্ট ম্যাচ করান, ঠিকানা ঠিক করুন, পরিবারের তথ্য ভেরিফাইড করুন, ফর্ম জমার পর অ্যাকনলেজমেন্ট সংরক্ষণ করুন, ভেরিফিকেশানের দিন অ্যাভেলেবেল থাকার চেষ্টা করুন। এগুলি থাকলে ঝুঁকি 80% পর্যন্ত কমতে পারে। এটা কি সাধারণ নিয়ম নাকি ভোটের আগে বড় পরিবর্তন শুরু? অনেকেই বলছে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ টাইটনিং। কিছু ক্ষেত্রে ভালো দিকও আছে, কিছু ক্ষেত্রে ইনকামপেন্সের ভুলও বিপদ। আমরা ব্যক্তিগত মত এর মধ্যেই থেকে বলছি, নিয়ম টাইটনিংয়ের সমস্যা নেই, কিন্তু মানুষ তথ্য নিরাপত্তা, নাম অন্তর্ভুক্ত এবং স্বচ্ছতা নিশ্চিত হওয়া জরুরি। যদি তা না হয় তাহলে আশঙ্কা থাকবে, প্রশ্ন থাকবে। কিন্তু নতুন নিয়মের পর আরেকটি বড় নির্দেশ আসছে, যেটা প্রকাশ হলে বাংলা আরও বড় আলোচনা উঠতে পারে। এটাকে আমি বিস্তারিত বলছি। আশা করব যে এই ভিডিওটি দেখে তোমাদের কিছুটা হলেও উপকৃত হয়েছে। ভিডিও আর বড় করবো না। Like, comment, subscribe and share করতে ভুলবেন না।